আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে যে ড্রাগনের ফুল সুবরির দানা হয়ে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সুবরির দানা হয়ে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এ বিষয়ে কিছু কথা জানবো আমরা। তো এই যে আপনারা যে ভুঁই, আমরা যে ভুঁইতে আসি দেখছেন, এ ভুঁইতে অনেক ফুল এসেছিল। তো আসলে মূল কথা হচ্ছে যে এখন সেপ্টেম্বর মাসের আজকে আঠাশ তারিখ। সেপ্টেম্বরের বরাবরই প্রতি বছরের অভিজ্ঞতার আলোকে আমরা যা দেখতে পেয়েছি যে সেপ্টেম্বরের পনেরোতে ফুল আসা কমে যায় তুলনামূলক। কেন কমে যায়? কারণ ফুলের সম্পর্ক দিনের দৈর্ঘ্যতার সাথে, ড্রাগনের ফুলের সম্পর্ক দিনের দৈর্ঘ্যতার সাথে। এই দৈর্ঘ্যতা কমে যাওয়ার কারণে ফুলও কমে যায়। তো সেপ্টেম্বরের পনেরোর পর থেকে অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত যাদের বাগানে ফুল আসে এর অধিকাংশই হলুদে হলুদে ওই সুবরির দানা হয়ে হলুদে ঝরে যায়। আসলে এটা মূলত আমার অভিজ্ঞতায় যেটা আমি পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যে হলুদ হয়ে ঝরে যাওয়ার মূল কারণ যে দিনের দৈর্ঘ্যতা যে কমে আসে, এই কারণে ফুল কম আসে এবং যাই আসে তা fifty percent, forty percent, thirty percent এভাবে ঝরে যায়। তো এই ঝরাটা রোধ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও আমরা যেহেতু ফুল এসেছে, আমরা এই বাগানে ট্রিটমেন্ট করে দেখেছিলাম। এই বাগানে যে ট্রিটমেন্ট আমরা করেছি সেই ট্রিটমেন্টটা হচ্ছে যে আপনারা এটা খুব খেয়াল করে শুনেন বা লিখে রাখেন। এই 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 বাগানে আমরা ট্রিটমেন্টটা করেছিলাম কার্বারিল গ্রুপের কীটনাশক, কার্বারিল গ্রুপের কীটনাশক ষোলো লিটার পানিতে তিরিশ গ্রাম, আর এর সাথে propiconazole plus difenoconazole combine product দিয়েছিলাম। ওইটা দিয়েছিলাম ষোলো লিটারে বিশ মিলি। দেওয়ার পরে মোটামুটি হলুদ হওয়া কমে গেছে আর কি। তো যাদের বাগানে এই সমস্যা হচ্ছে তাদেরকে বলবো ভাই, আসলে আপনারা বেশি চিন্তিত হবেন না, আপনার রিজিকে যতটুকু লেখা আছে ততটুকু চলে আসবে। আসলে হচ্ছে কি, আমরা মানুষ, আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট আশা করে থাকি। তো মূলত হান্ড্রেড পার্সেন্ট আশা করে থাকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো যে লিখেছে সেভেন্টি পার্সেন্ট, একশোর মধ্যে সত্তর পার্সেন্ট যদি কপালে লিখেছে, তো মূল বিষয়টা হচ্ছে যে আমাদের চেষ্টা করার দরকার, আমরা সেটা চেষ্টা করে যাব, রিজিকে যেটা আছে সেটাই আসবে। তো বিশ্বাসটা এমনই যে আসলে তকদির, আপনি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন আপনি একশো পার্সেন্টের, কিন্তু আপনার কপালে লেখা আছে সত্তর পার্সেন্ট, ওই সত্তর পার্সেন্টই হবে। তো একশো পার্সেন্ট আপনি চেষ্টা করলেও হবে না। আর আপনি ভাবছেন যে আমি তো চেষ্টা করছি একশো পার্সেন্ট, কিন্তু কেন হলো না? এই কারণে মানুষ, অধিকাংশ মানুষ ডিপ্রেশনে চলে যায়। তো তকদির এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। এই কারণেই আপনাদেরকে বা আমি সহ আপনাদের সবাইকে বলছি যে আমাদের কপালে যতটুকু লেখা আছে ততটুকুই আসবে। প্রাণপণ চেষ্টা করার পরে যদি কাজ না হয় তাহলে মনে করতে হবে যে এটাই আমার রিজিকে ছিল। যে যেহেতু রিজিক নির্ধারণ, সেহেতু চেষ্টা করে যেতে হবে। যদি যতটুকু পরিমাণে আপনার রিজিক আছে ততটুকুই দাঁড়াবে। এটা হচ্ছে যে সত্য কথা, দিন শেষে এটাই আমাদেরকে মেনে নিতে হবে। আর আরেকটা বিষয় সেটা শেয়ার করি যে এই যে ড্রাগন ফুলের পাখনার গায়ে সাদা সাদা, ওখানে আছে দেখা দিনি, এই যে সুবরি দানা সাথে একটু লম্বা হয়ে গেছে, তো পাখনার গায়ে এই যে সাদা সাদা হচ্ছে। এই বিষয়টা নিয়ে আমাকে অনেকেই ফোন দিচ্ছে, অনেকেই অনেক কথা বলছে। দেখো এই দেখো, প্রথমে এই যে আটাটা, এই যে রস রস হচ্ছে, রসের পর রসটা শুকিয়ে যা শুকিয়ে যাওয়ার পরে এটা সাদা সাদা হয়ে যাচ্ছে। এটা খুব একটা দুশ্চিন্তার বিষয় না। যদি আপনারা মনে করেন যে না এটা বেশি দুশ্চিন্তা, সেক্ষেত্রে আপনার এখানে একটা চোষক পোকা বা অ্যাফিড জাসিডের একটা ওষুধ ব্যবহার করে থাকতে পারেন, করে করে দেখতে পারেন ইনশাল্লাহ। এগুলো সাদা সাদা অবস্থায় হলুদ সাদা থাকবে, ওষুধটা স্প্রে করার পরে এটা লাল হয়ে যাবে। এটা খুব একটা ক্ষতিকারক বিষয় না। আপনারা এজন্য পার ষোলো লিটার পানিতে আপনারা ইমিডাক্লোরপিড সত্তর ডাব্লিউ জি চার গ্রাম করে দিতে পারেন। এটা দিলে দেখবেন যে এটা ঠিক হয়ে গিয়েছে, অসুবিধা হবে না ইনশাল্লাহ। জি, আর এইসব ড্রাগন চাষ বা অন্যান্য চাষ সম্পর্কে আরও যদি কিছু আপনাদের জানার থাকে বা জানা বোঝা করতে চান, তাহলে আমার নাম রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। প্রয়োজনে আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন। আমি কৃষিকাজটা ভালোবাসি, আর সবসময় আমি আছি আপনাদের পাশে এবং থাকবো ইনশাল্লাহ। সঠিক পরামর্শ দেওয়ার আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো আপনাদের কিছু কিছু হল কিছু না কিছুর জন্য উপকার করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।